এবার সব সীমা পেরিয়ে গেল, আর সহ্য করতে পারছে না দর্শকেরা। এবার দর্শকরা অনুরোধ করছে যে এই ধারাবাহিকটিকে যেন বন্ধ করে দেওয়া হয়। কথা হচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের ব্যাপারে। এই ধারাবাহিকে এবার এমন কিছু দেখানো হচ্ছে যেগুলো বাস্তবে দর্শকরা ভাবতেই পারে না। একসময় ধারাবাহিকে দেখানো হচ্ছিল যে শ্যামলী আর অনন্যা হচ্ছে দুই সতীন, আর এখন দেখানো হচ্ছে যে শ্যামলী আর অনন্যা দুই যা। গল্পে মুহূর্তের মধ্যে সম্পর্ক বদলে যাচ্ছে। এই ধরনের গল্প দর্শকরা একদমই দেখতে চাইছে না। এই রকম গল্প সমাজে খুবই খারাপ প্রভাব ফেলছে। তাই দর্শকরা অনুরোধ করছে যেন এই ধারাবাহিকটিকে তাড়াতাড়ি শেষ করে দেওয়া হয়। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন ranojoy বিষ্ণু এবং sweta bhattacharya. প্রথম দিকে এই ধারাবাহিকটি কিন্তু দর্শকদের বেশ পছন্দ হতো, তখন গল্প বেশ পজিটিভ ছিল। ধারাবাহিকে ভিলেন থাকলেও ধারাবাহিকের গল্প দেখতে দর্শকদের বেশ ভালো লাগতো। কিন্তু এখন ধারাবাহিকের গল্পে যেসব জিনিস দেখানো হচ্ছে এই সব জিনিস কিন্তু দর্শকরা একদমই পছন্দ করছে না। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।